তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দই ভেন্ডি, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও।
নমস্কার বন্ধুরা, লতিকা রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা আজ বানাবো ভেন্ডি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল আজকের এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি আশা করছি খুব খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এখানে তিনশো গ্রাম একদম কচি ভেন্ডি নিয়েছি, আর দেখুন ভেন্ডির সাইডগুলো আমি কিন্তু খুব ছোট ছোট নিয়েছি, তো আপনারা বড়ও নিতে পারেন। তো এই ভেন্ডি দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ভেন্ডিগুলো কেটে নেব। তো বন্ধুরা ভেন্ডিগুলো আমি গোটা গোটায় রাখছি, আর এইভাবে প্রত্যেকটা ভেন্ডি কেটে নিয়ে মুখের কাছটা একটু হালকা আমি চেলা করে দিচ্ছি। তো বন্ধুরা ভেন্ডিগুলো সমস্ত কেটে নিয়েছি। তো এই ভেন্ডির মতো মধ্যে আমি অল্প একটু বেসন মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে যদি এই রেসিপিটা বানানো যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে একটু অল্প একটু বেসন আমি ভেন্ডির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা আমি মশলার পেস্ট তৈরি করে নেব। তো এখানে কিছুটা পরিমাণ আমি টক দই দিচ্ছি। তো আমি প্রায় দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু কম ধনে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে আমি ফাটিয়ে নেব। তো বন্ধুরা দই দিয়ে আমি মশলাগুলো দিয়ে সমস্ত খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এটা সাইডে আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা উনুন জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, বেসন মাখানো ভেন্ডিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা নেড়ে চেড়ে ভেন্ডিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ভেন্ডিগুলো তুলে নেব।
তো বন্ধুরা, আবারও কড়াতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরের ফোড়ন। তো বন্ধুরা, জিরেটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরো একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো, একটা সুন্দর মশলা গ্রেভি তৈরি করে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর দেখুন মশলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। মশলাটা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি ভেজে রাখা ভেন্ডিগুলো। তো বন্ধুরা, এইভাবে যদি ভেন্ডি রান্না করা যায় দারুণ সুন্দর খেতে লাগে কিন্তু। তো এই ভেন্ডিটা কিন্তু আপনারা এই ভেন্ডির সবজিটা ভাতে, রুটি, পরোটাতে কিন্তু খেতে দেখবেন দারুণ সুন্দর লাগবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি ভালো করে। আর এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আমি যে বাটিতে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটা দিয়েই আমি জলটা দিচ্ছি। তো আর একটু দেবো আমি জল। এবারে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবারে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দই ভেন্ডি, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ লাগবে।
তো বন্ধুরা, বাড়িতে এক কিন্তু আপনারা একবার ট্রাই করবেন, আমি আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.